নমস্কার, আজ আপনাদের সঙ্গে বিখ্যাত একটা খাবার শেয়ার করব। মজাদার এবং লোভনীয়, অনেকভাবেই তৈরি করা যায়। আমি যেভাবে তৈরি করব সেটাই শেয়ার করব। কি এসব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি তৈরি করব। হ্যাঁ, আমি তৈরি করব চ্যাপার বলা বড়া বা চ্যাপার পুলি। আমি চ্যাপা শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি রসুন, নিয়েছি পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। ব্যাস, এগুলো সবগুলো মিলে এক পাটায় বেটে নিতে হবে আদা বাটা করে। যারা যারা চ্যাপার পুলি খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি অবশ্যই আমার রেসিপিটা দেখে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। সত্যি বলছি, প্রেমে পড়ে যাবেন চ্যাপার পুলি বা চ্যাপার বড়ার। আদা বাটা করে বেটে নেওয়ার পর ফাইনালি আমার এরকম একটা লুক হয়েছে। পাটাটা ধুয়েও আমি জলটা নিয়েছি, জলটা ফেলে দেইনি, কারণ শুটকিটা কষানোর সময় একটু জল দিতে হবে তাই। তো তারপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর আমি বেটে রাখা সেই শুটকিগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর আধা চামচের মতো শুকনো গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। তারপর ওই যে পাটায় ধুয়ে রাখা জলটা সেটা দিয়ে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে শুটকিগুলোকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে আমার ফাইনাল লুকটা। আপনারা চাইলে এটা দিয়ে গরম ভাতে এমনিও খেয়ে নিতে পারেন, সেই স্বাদ। আর এটা দিয়ে যেহেতু আমি চ্যাপার পুর বা পুলি বা চ্যাপার বড়া বানাবো, তাই আমি লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে লাউ পাতা, চাল কুমড়ো পাতা বা মিষ্টি কুমড়ো পাতা, যে কোনো পাতা দিয়েই আপনি এই বড়াটা বানাতে পারেন। তো লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে গরম জলে হালকা চুবিয়ে নিয়েছি। তারপর চ্যাপার পুরটা লাউ পাতার মাঝখানে দিয়ে একটা বড়ার শেপ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বড়া শেপটা বানিয়েছি। আপনারা দেখতে থাকুন আর আমি বলতে থাকি কেমন। আপনি এই বড়াগুলোকে ব্যাটার দিয়ে, বেসন দিয়ে যে আমরা একটা ব্যাটার বানাই, সেরকম বেসনে চুবিয়েও তেলে ভাজতে পারেন। আর আমি করি যেটা, সেটা হচ্ছে আবার একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে গেলেই হালকা তাপে এই বড়াগুলো এপিট ওপিট করে ভেজে নেব। মানে দু সিস্টেমেই চাপার পুরি পুলি বা চাপার বড়া তৈরি করা যায়, যার যেমন ভালো লাগে। তবে আমার এভাবেই ভালো লাগে, প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে হালকা হিটে এপিট ওপিট করে ভেজে নেওয়া। আমার কিন্তু চাপার বড়া অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে আমার ওই শুটকি দিয়ে চা ছটা হয়েছে আর কি চাপার বড়া। আমি ফ্রাই প্যানে আগে একটু সরিষার তেল দিয়ে রেখেছিলাম, তারপর আমি পুর পাতার বড়াগুলো দিয়ে দেব। তারপর হালকা তাপে ঢেকে ঢেকে দেব, আস্তে আস্তে দু পিঠ ভাজা হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।